এই লক্ষণগুলো আপনার জীবনে দেখা দিলেই বুঝে নিন, আল্লাহ আপনার জন্য নতুন ভাগ্যের দরজা খুলে দিচ্ছেন। মানুষের জীবন সবসময় একরকম থাকে না। কখনো অন্ধকার, কখনো আলো, কখনো দুঃখ, কখনো সুখ। প্রতিটি মানুষ জীবনের কোনো না কোনো সময় হতাশার, কষ্টের, ব্যর্থতার মধ্যে দিয়ে যায়। কিন্তু এর পরেও একটি বড় সত্য হল, আল্লাহ তায়ালা তার বান্দাদের জন্য কখনোই দরজা বন্ধ করে রাখেন না। তিনি এক দরজা বন্ধ করলে আরেকটি দরজা খুলে দেন। তবে সেই দরজা খোলার আগে কিছু বিশেষ লক্ষণ বান্দার জীবনে দেখা যায়, যেগুলোকে আমরা প্রায় খেয়াল করি না বা অবহেলা করি। আজ আমরা বিস্তারিত আলোচনা করব সেই লক্ষণগুলো নিয়ে, যেগুলো দেখা দিলে বুঝতে হবে আল্লাহ আপনার জন্য নতুন ভাগ্যের দরজা খুলে দিচ্ছেন। এক, অপ্রত্যাশিত কষ্ট বা বাধা আসা। প্রথম লক্ষণ হল হঠাৎ করে আপনার জীবনে বড় কোনো কষ্ট নেমে আসা। হয়তো চাকরি চলে গেছে, ব্যবসায় লোকসান হয়েছে, সম্পর্ক ভেঙে গেছে, অথবা কোনো গুরুত্বপূর্ণ কিছু হারিয়ে ফেলেছেন। সাধারণত মানুষ ভাবে এটাই তার সবচেয়ে বড় ক্ষতি, কিন্তু বাস্তবে দেখা যায় এই ক্ষতির আড়ালেই আল্লাহ আরও বড় ও উত্তম কিছু প্রস্তুত করে রেখেছেন। কুরআনে আল্লাহ বলেন, কখনো কখনো তোমরা কোনো কিছুকে অপছন্দ কর, অথচ সেটিই তোমাদের জন্য কল্যাণকর। আবার কখনো তোমরা কোনো কিছুকে ভালোবাসো, অথচ সেটিই তোমাদের জন্য অনিষ্টকর। সূরা বাকারা দুই এক ছয় এই আয়াত প্রমাণ করে যে বড় কোনো বিপদ বা ক্ষতি আসলে বুঝতে হবে আল্লাহ পুরনো দরজা বন্ধ করে নতুন ভাগ্যের দরজা খোলার প্রস্তুতি নিচ্ছেন। দুই, ইবাদতে মন টানা শুরু হওয়া। যখন আল্লাহ নতুন ভাগ্যের দরজা খুলতে চান, তখন তিনি বান্দার হৃদয়কে ইবাদতের দিকে ঝুঁকিয়ে দেন। আগে যিনি নামাজে মন বসাতে পারতেন না, হঠাৎ নামাজে কান্না পান। আগে যিনি কুরআন পড়তে ভালোবাসতেন না, তিনি কুরআনের প্রতি টান অনুভব করেন। আগে যিনি দোয়া করতেন না, তিনি নিজেকে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে দেখেন। এটা আল্লাহর রহমতের একটি স্পষ্ট লক্ষণ, কারণ ইবাদতে টান মানেই হল আল্লাহ আপনাকে কাছে ডাকছেন এবং আপনার ভাগ্যকে বদলে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তিন, দুনিয়ার প্রতি আগ্রহ কমে যাওয়া। তৃতীয় লক্ষণ হল দুনিয়ার প্রতি অস্বাভাবিক আসক্তি ধীরে ধীরে কমে যায়। আগে হয়তো অর্থ, পদপদবি, মানুষের প্রশংসা, বিলাসী জীবন এগুলোই জীবনের মূল উদ্দেশ্য মনে হতো। কিন্তু হঠাৎই মনে হতে থাকে এসব কিছুই স্থায়ী নয়। এভাবে দুনিয়ার প্রতি আকর্ষণ কমে গেলে বুঝতে হবে আল্লাহ আপনাকে আরও বড় কিছুর দিকে টেনে নিচ্ছেন, যেটা শুধু দুনিয়ার সীমিত জীবন নয়, বরং আখিরাত পর্যন্ত বিস্তৃত। চার, অচেনা সহজ পথ পাওয়া। কখনো আপনি যে সমস্যার সমাধান খুঁজে পাচ্ছেন না, হঠাৎ কোনো অচেনা পথ খুলে যায়। হয়তো কারো মাধ্যমে, হয়তো হঠাৎ কোনো সুযোগের মাধ্যমে, বা হয়তো এমন কোনো উপায়ে যেটা আপনি কল্পনাও করেননি। কুরআনে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য মুক্তির পথ তৈরি করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক দুই তিন এটা সবচেয়ে বড় লক্ষণ যে আল্লাহ আপনার জন্য নতুন ভাগ্যের দরজা খুলছেন। পাঁচ। একাকিত্ব বাড়তে থাকা। একটি অদ্ভুত লক্ষণ হল, আল্লাহ যখন কারো ভাগ্য পরিবর্তনের প্রস্তুতি নেন, তখন তাকে একাকিত্বের মধ্যে ফেলেন। হয়তো বন্ধুরা দূরে সরে যায়, আত্মীয়রা অবহেলা করে, প্রিয় মানুষ দূরে চলে যায়। তখন মানুষ নিজেকে একা অনুভব করে। আসলে এটি আল্লাহর পরিকল্পনা, তিনি আপনাকে সবার থেকে দূরে রেখে শুধু তার উপর নির্ভর করতে শেখান। এই একাকিত্বই পরবর্তী জীবনের বড় পরিবর্তনের সূচনা করে। ছয়। অন্তরের শান্তি অনুভব করা। আপনি হয়তো বিপদের মধ্যে আছেন, কিন্তু ভেতরে এক ধরনের অদ্ভুত শান্তি কাজ করছে। অন্যরা বলছে, তুমি এত বিপদের মধ্যে কিভাবে শান্ত থাকতে পারছ, কিন্তু আপনি বুঝতে পারছেন না ভেতরে কোথা থেকে এই শান্তি আসছে। এটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত। তিনি যখন নতুন ভাগ্যের দরজা খোলেন, তখন বান্দার অন্তরে সাকিনা, শান্তি নাজিল করেন। সাত। আকস্মিক সুসংবাদ পাওয়া। কখনো কখনো আল্লাহ সরাসরি এমন সুসংবাদ দেন যা মানুষের জীবনকে বদলে দেয়া। হয়তো দীর্ঘদিনের পরিশ্রমের ফল হঠাৎ মিলে গেল, হয়তো একটি ছোট প্রচেষ্টা অপ্রত্যাশিত বড় সাফল্য এনে দিল, কিংবা এমন একটি দরজা খুলে গেল যা আগে কখনো কল্পনাও করেননি। এই সুসংবাদ হল, আল্লাহ আপনার ভাগ্যের নতুন অধ্যায় শুরু করেছেন। আট। ধৈর্য বাড়িয়ে দেওয়া। মানুষ যখন কষ্টের মধ্যে থাকে, তখন সবচেয়ে কঠিন জিনিস হল ধৈর্য। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, যখন আল্লাহ ভাগ্য পরিবর্তনের পরিকল্পনা করেন, তখন তিনি বান্দার অন্তরে অদ্ভুত ধৈর্য দান করেন। ধৈর্য মানেই হল আল্লাহর উপর ভরসা করে থাকা। আর যারা আল্লাহর উপর ভরসা করে, তাদের জন্য আল্লাহ নিজেই যথেষ্ট। সূরা আল ইমরান এক ছয় শূন্য নয়। নতুন মানুষের সাথে পরিচয়। অন্য একটি লক্ষণ হল, আল্লাহ আপনার জীবনে নতুন মানুষ পাঠিয়ে দেন। এই মানুষগুলো হয়তো আপনার জীবনে টার্নিং পয়েন্ট হবে। তারা আপনাকে সঠিক পথে দিক নির্দেশনা দেবে, অথবা এমন সুযোগ এনে দেবে যা আগে কখনো কল্পনা করেননি। এক শূন্য। জীবনের ছোট ছোট অলৌকিকতা। যখন আল্লাহ ভাগ্যের দরজা খুলতে থাকেন, তখন জীবনে ছোট ছোট অলৌকিকতা ঘটতে শুরু করে। হয়তো অল্প টাকার মধ্যেই সবকিছু সুন্দরভাবে চলছে, হয়তো বড় কোনো বিপদ থেকে অল্পের জন্য বেঁচে যাচ্ছেন, হয়তো অনেক কঠিন কাজ অল্প চেষ্টায় হয়ে যাচ্ছে। এগুলো আল্লাহর দিক থেকে স্পষ্ট ইশারা যে তিনি আপনাকে সাহায্য করছেন এবং ভাগ্যকে নতুন দিকে নিয়ে যাচ্ছেন। এক এক। পুরনো অভ্যাস থেকে মুক্তি পাওয়া। আল্লাহ যখন কারো ভাগ্য পরিবর্তন করেন, তখন তিনি তাকে খারাপ অভ্যাস থেকে মুক্তি দেন। যেমন গুনাহর পথে টান কমে যায়, খারাপ সঙ্গ ছেড়ে দিতে ইচ্ছে করে, অন্তরে নতুন শুদ্ধতার অনুভূতি আসে। এটা স্পষ্ট লক্ষণ, আল্লাহ আপনার জীবনে নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছেন। এক দুই। অজানা এক আশা জেগে ওঠা। সবকিছু হারিয়ে যাওয়ার পরেও যখন অন্তরে এক ধরনের অজানা আশা জেগে ওঠে, যেন মনে হয়, না, আমার জীবন এখানেই শেষ নয়, আল্লাহ আমার জন্য আরও ভালো কিছু রেখেছেন। এই আশা আসলে আল্লাহর পক্ষ থেকে পাঠানো আলো। এটা তার ইশারা যে তিনি আপনার ভাগ্যের দরজা খুলে দিচ্ছেন।
উপসংহার। প্রিয় পাঠক, আপনার জীবনে যদি এই লক্ষণগুলোর কোনোটি দেখা দেয়, তবে হতাশ হবেন না। বরং আল্লাহর উপর ভরসা রাখুন, ইবাদতে দৃঢ় থাকুন এবং ধৈর্য ধারণ করুন। কারণ আল্লাহ যখন পুরনো দরজা বন্ধ করেন, তখন তিনি অবশ্যই আরও বড় ও উত্তম দরজা খুলে দেন। সুতরাং কষ্টকে শেষ ভেবে হাল ছেড়ে দেবেন না। হতে পারে আজকের দুঃখ, ব্যর্থতা, একাকিত্ব সবই আপনার আগামী দিনের নতুন ভাগ্যের প্রস্তুতি। এই লক্ষণগুলো আপনার জীবনে দেখা দিলেই বুঝে নিন, আল্লাহ আপনার জন্য নতুন ভাগ্যের দরজা খুলে দিচ্ছেন। গু।